আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালে চা খেয়ে ভাজি বসাইলাম, ডাল বসাইলাম, আর রুমগুলা মুছতেছি। আজকে বাইরে রোদ নাই, এই যে বাইরে পরিবেশ। সকাল সকাল রুমগুলো মুছে নিলে একটু কাজগুলো সহজ হয়। বেডরুমটা মোছা শেষ, বারান্দা মুছে নিছি, এই রুমটা মুছে নি। মেয়ে উঠে গেছে, শুয়ে আছে এমনিতে বিছনায়। আমার মেয়ে উঠে কি কাজ করতেছে, ডিম ছিলতেছে, দেখি ভেঙে গেছে। ওই শুনা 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 শুনা, আমি দিই খাইতেছি। আপনার এই যে এটা নাকি আমের নাকি কি বলছে চেন্নাই থেকে ড্রাই ফ্রুট দিয়ে আছে, আমের নাকি চাটনি নাকি নাকি বলছে। এই যে ভালোই টেস্টি। ভিতরে কাজু দিয়া সুন্দর। এক মিনিট, এই যে চালের গুঁড়া দিয়ে আছে, একটু জালি পিঠা বানাবো সকাল সকাল। পাতলা করে বলে নিছি। বিসমিল্লাহ। হয়েছে প্রায়, এই যে কত জালি হয়েছে দেখেন। গরমের মধ্যে এগুলা পিঠা দেখলে ভালোই লাগে, এগুলো তো শীতের দিনে খাওয়া হয় না, ভালোই লাগতেছে দেখতে।
এখন বাজে কিন্তু 8টা আপনার 40 বাজে, মনে হইতেছে দুপুর হয়েছে। সকালবেলা উঠলে এমনই লাগে, সকালে উঠে কাজ বাজ শুরু করে দিলে মনে হয় কত বেলা হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ দেখেন উঠে উঠে আসতেছে। আম্মা, ও আম্মা, কি আম্মা কি দলাইছে? বিলাই ম্যাও।
এটা খুলে দাও।
কি কিন্ডার জয়?
এটা
মেয়েকে কিন্ডার জয় খুলে দিই। আমার মেয়ের কিন্তু প্রত্যেক দিন রুটি নিচে নিয়ে আসতে হয় সকালবেলায়। সকালবেলায় বাবা যাওয়ার সময় নিয়ে আসি, আর আব্বা যাওয়ার সময় 1 ঘন্টার মতন থাকবো, আবার ভাটিবেলা নিয়ে আসবো। নেও এই যে খেলো, এগুলাতে খেলনা আছে অনেক। কিন্ডার জয়তে আছে কি দিছে দেখে দেখে লাগানো হয়, কিভাবে লাগাবো, এদিক দিয়ে নাকি এভাবে লাগাইতেছে। আর এটা কোন জায়গায় দেই কিভাবে বুঝতেছি না তো।
পুষ্পা পুষ্পা পুষ্পা
এইটাই মনে হয় এবার এইদিকে মনে হয়। দেখি, হ্যাঁ ঠিক আছে, ও হাতে লাগানো, হ্যাঁ ঠিক আছে। আমারটা মনে উল্টা হয়ে গেছে নাকি আম্মা? হাতে হয়েছে মোটা। নিয়ে আসো আম্মা।
কি দেখি, বাহ, আরো দেখি, বাহ, টাটা, বাই বাই। আজকে একটু চামচ স্ট্যান্ডগুলো একটু গুছিয়ে নিই, এই যে ভাগ ভাগ করে নিই, জায়গা বের করে নিই। এই সাইডে ছোট চামচগুলো রাখি, আর এই সাইডে বড় চামচ ছোট এই যে হাতাগুলা রাখি, আর এই জায়গায় চার চামচগুলো রাখি। আর এই সাইডে চাকুগুলা রাখি, এই ছোট হাতাগুলা। আর এই ছোট ছোট দুইটাতে ছোট ছোট এই যে ব্রাশ রাখি, আর চামচগুলা। এটা শেষ। আর এটাতে রাখবো যে স্ট্রেনার চাকনিগুলা, এই যে এইগুলা, এই যে আর এক্সট্রা এগুলা আছে চাকুগুলা। এটা বসান শেষ। চার চাকনি, দুধের চাকনি রাখলাম। আর এইগুলা যে এই বড় বড় চামচগুলো এই জায়গায় রাখি, একদম লম্বা লম্বা যে এগুলো এটাতে রাখি। ভাগ ভাগ করে রাখলে না সুবিধা হয় কাজ করার সময়। এই যে চামচ, এটা নাকর, আমরা নাকর বলি, এই যে নাকর, নাকর ভাত ভাত সবজি নাড়ার জন্য এই যে হাতা। এগুলা শেষ, ভাগ ভাগ করে নিলাম, সুবিধা হবে। এই যে একটু খিচুড়ি বসায় দিলাম, এই যে একদম মাখায় রাইস কুকারে দিয়ে দিলাম।
বিসমিল্লাহ। একটু চা বসাইছি, এই যে। আজকে চা খাবো আপনার ব্রেড দিয়ে, ব্রেড বার করে নিছি, এই যে তাওয়া গরম দিয়ে দিছি। আর এই যে মাশাআল্লাহ এইটুকু সুন্দরভাবে সাফা করে নিছি। এই যে আজকের আকাশটা দেখাই, এই যে আকাশ। হ্যাঁ, মেয়ে দিছে ঘুম, আমি একটু ঘুমাইছিলাম, উঠে নামাজ পড়লাম আসরের, একটু কাজ বাকি ছিল করে নিলাম। এখন বাজে আপনার 5টা 15 বাজে, চা খাবো, চা বসাইলাম।